Hello everyone, তোমাদের রানী পিঞ্চ অফ সল্ট আবারও চলে এসছে তোমাদের সাথে। কি অপেক্ষায় ছিলে নাকি? আর অপেক্ষায় থাকতে হবে না, আমি আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা কিন্তু আজকে খুবই সহজ, যারা একদম রান্না করতে জানো না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। চলো তাড়াতাড়ি করে আজকে একটা মাছের ঝোল রান্না করি। দেখো অনেক রকম রান্নাই তো আশেপাশের লোকজন করে, কিন্তু এই রোজকারের রান্নাটা কে কে করে? আমি করি। চলো তাড়াতাড়ি করে এই মাছটা কি তোমরা বলে ফেলো তো। এই মাছটা হচ্ছে তোমার বড় বড় tangra mach, যেগুলোকে বলে বিদেশি ট্যাংরা। তোমরা কিন্তু বাজারে এই ট্যাংরা মাছটা খুব সহজেই পেয়ে যাবে। দেখো আমি আজকে ট্যাংরা মাছের ঝোল রান্না করব, তাও আবার আমার মেয়ের পিহুর জন্য। পিহুর বয়স কত? এখন মাত্র 4+, মানে 5 বছর বয়স চলছে। আর এই বয়সে বাচ্চাদেরকে কিন্তু খাওয়া দাওয়া, পেটের যত্ন খুব বেশি করে নিতে হয়, কারণ তারা এই বয়স থেকেই বেশি হাবিজাবি খাওয়া শুরু করে। আর পেটের যত্ন নিতে হলে খুব সুন্দরভাবে কিন্তু রান্নাটাও করতে হবে, নয়তো তোমাদের কি হবে, বাচ্চাদের বারবার পেট খারাপ হবে। আর সেই পেট খারাপের জন্য কিন্তু তারা অসুস্থ হয়ে পড়বে, শরীর খারাপ হয়ে যাবে, আর তার সাথে সাথে তোমাদেরও কিন্তু পকেট ফাঁকা হবে। পকেট ফাঁকা মিন্স অনেক পয়সা খরচা হবে। তাহলে চলো ঝটপট করে এই রান্নাটা যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা দেখে নাও, একদম মিস করো না কিন্তু। প্রথমে আমি মাছগুলো সর্ষের তেলে খুব সুন্দরভাবে ভেজে নিলাম। তোমরাও কিন্তু মাছগুলোকে নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেবে। দেখো অনেকে আছে মাছ দেখাবে, মাছে নুন হলুদ মাখাবে, সেটাও দেখাবে, অত ঢং বাবা আমি পারি না। আমার একদম সোজা সাপটা রান্না, যাতে তোমরা তাড়াতাড়ি শিখতে পারো, তার জন্য কিন্তু আমার চ্যানেলটা তোমাদের কাছে কিন্তু খুবই উপকারী। তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা করো তো, আর বেল আইকনটা টিপে রাখো, যাতে video টা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এবার চলো কড়াইতে আমি প্রথমে জিরা ফোড়ন, তারপরে দিয়ে দিলাম একটু পেঁপে কুচি। পেঁপে কুচিটা কিন্তু বাচ্চাদের পেটের জন্য খুব উপকারী, ওটা কিন্তু দিতে একদম ভুলো না। এরপরে দেখো দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। ব্যাস পেঁপেটা আর পেঁয়াজটাকে একটু ভালো করে হালকা তেলে সাঁতলে নেবো। দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু খুবই সামান্য, যতটুকু মাছ ভাজার তেল ছিল ততটুকু দিয়েই কিন্তু আমি রান্নাটা সেরে ফেললাম। তোমাদের আশা করি কোনো বুঝতেই অসুবিধা হচ্ছে না। আচ্ছা শোনো তো, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তাদের কি খবর বলো তো? তারা তো দেখি কোনো পাত্তাই নেই, হঠাৎ করে তারা কোথায় উধাও হয়ে গেল। তাড়াতাড়ি করে চলে আসো আর তাড়াতাড়ি করে video গুলোকে খুব তাড়াতাড়ি করে শেয়ার করে দাও। চলো এরপরে কিন্তু আমি এখানে টমেটো কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি খুবই সামান্য পরিমাণে। সেখানে এই সবজিগুলো কিন্তু বাচ্চাদের শরীরের জন্য খুবই উপকারী। তোমরা কিন্তু চেষ্টা করবে বাচ্চাদেরকে এরকমভাবে সবজি রান্না করে খাওয়াতে। আর সবজি যদি তারা পছন্দ না করে তাহলে কোনো মাছ বা মাংসের ঝোলে এই সবজি তোমরা দিতেই পারো। এবার দেখো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম একটুখানি হলুদ আর দিয়ে দিলাম একটুখানি লবণ। সম্পূর্ণটাই কিন্তু আমি স্বাদ অনুসারে দিলাম। দেখো মাছটা কিন্তু খুব ভালো করে ভাজা তুলে রেখেছি আর সবজিটাও কিন্তু খুব ভালো করেই ভেজে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা অ্যাড করেই কিন্তু আমি এর মধ্যে মাছগুলো একে একে ছেড়ে দেবো। আমি যেরকমভাবে রেসিপিটা করলাম তোমরাও কিন্তু ঠিক সেইভাবেই রেসিপিটাকে ফলো করো, তাহলে তোমাদের কিন্তু কোনো অসুবিধাই হবে না। এই রান্নাটা কিন্তু বাচ্চা থেকে আর একদম যারা অসুস্থ মানুষ তাদের জন্য কিন্তু খুবই উপকারী। তোমরা কিন্তু পেঁপেটা যে কোনো ঝোলেই রান্না করে খেতে পারো, তাতে কিন্তু পেটটা প্রচণ্ড পরিষ্কার থাকে আর বাচ্চাদের পটি বা কনস্টিপেশনের কোনো প্রবলেমই হয় না। এবার চলো আর একটুখানি হলুদ দিয়ে দিই। হলুদটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তোমরা সকলেই জানো হলুদটা আমরা কেন খাই। চলো এবার কিন্তু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মাছটা কিন্তু পুরো ফুটে এসেছে আর মাছের ঝোলটা কিন্তু আজকে রেডি হয়ে গেল। কে কে খাবে এই মাছের ঝোলটা চলে এসো আর একদম মন প্রাণ করে খেয়ে যাও, খুব কিন্তু টেস্ট হয়েছিল। আমার পিহু কিন্তু বলেই দিল, মাম্মা দারুণ হয়েছিল। এবার চলো এখান দিয়ে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর বাচ্চাদের জন্য কিন্তু প্রচণ্ড উপকারী এই ঝোলটি। মাছ যদিও বা সে না খেতে চায়, ঝোলটা কিন্তু জোর করে খাওয়াবে, নয়তো কিন্তু উপকারটা একদমই শরীরে লাগবে না। চলো এবার একটা বোল নিয়ে নিলাম আর তার মধ্যে ভালো করে ঢেলে নিলাম। তো কেমন লাগলো আজকের এই মাছের ঝোলের রেসিপিটা অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে যেও, আর ভালো লাগলে খুব খুব শেয়ার করে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা, আবার কিন্তু একটা অন্য video তে চলে আসবো, অবশ্যই পাশে থেকো। চলো তাড়াতাড়ি করে যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে পাশে থাকো, আর ইউটিউব থেকে যারা তাদেরকে তো আর বলার কিছু নেই, তারা তো জানোই যে সাবস্ক্রাইবটা করে বেল আইকনটা টিপে রাখতে হয়। তাহলে এইভাবে কিন্তু রেসিপিগুলো তোমরা কিন্তু আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি দেখে নেবে। আর এরকম কিন্তু অনেক মাছের ঝোল আছে। চলো বাই বাই।